ও যে যে মানুষের রেকর্ডিং করি আমি আমি মানলাম হুজাইর আলী আহমদ বেটা আমা লাগান বাদ আমি দরিয়া নিলাম নিচি গিয়ে কেন আমি তার বেটার বালা কইয়ান না আমার কি বালা হইব কিন্তু কত সময় দরিয়া নিলাম হে বেটা বাদ কিন্তু এই যে তার রেকর্ডিংটা ভাইরাল হয়েছে এটা যে করছে তার উদ্দেশ্য না ও রেকর্ডিং কুকু ছাড়া না যদি তার উদ্দেশ্য থাকতো না তে তো মূল মুসলাই গো জিকাই তো হে ইনু ইখান ইলা এগো রেকর্ডিং করছে তোমারই তর কথা নাই মাত্রায় মনে বুঝাইতে পারছি না এখন খাইল ভিডিও বার হইবো উজাই আলী আহমদ সম্পর্কে বাসবরি আলমদ কি বলছে ওই আর লাল ভটুয়াই বাইল ওই তো আমার নাকে আর তার নাকে লাগাইতে পারো তার বেটার হই আর বয়সে বহু বড় ওই বাল্লার বন্ধা মানুষের ভুল তুটি আছে আমারও লক্ষ্য ভুল আছে আমি কইয়া আমার ভুল নাই কিন্তু ওই একটা ভুল দিয়া এমন এক সাজানি সাজানি আমরা সাজাইতে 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 সাজানি শুরু করছি ভাই বউতে মনে করদায় ভাড়া করদায় জি না সমাধান হইব যদি ওটারে কমাইয়া নিচে দিয়া না আমার বাইয়ে কইতে আবার বাতাই রাজনীতি করেন বা আমার বাইর আল্লাহ নবীর লেবাস আছে আমার বাইর গোত্র আর সমাজও এখানে উলামাই কেরাম হল বনে আসেন ও ভাই বিবেক বান বাইয়ে না শোনেন ভিডিও বানাই তাই বা কোন রেকর্ডিং আপনি ছাড়তে বালা ছাড়ি দেও আমি কইছি একজন আলিমে ব্রেক ফেল করে লিছেন বাদ করে লিছেন একটা কথা আপনি খলা কলে তার সংশোধন কৰ না হঠাৎ হলো ইমানে দায়িত্ব এখন পৃথিবীর আকাশে আনাচে কেনাচে এটা চত্র চিত্ৰে ধেৰাই মনকদ্দে নাই এটা বালা এটাতো গোরে ইছলামৰ ক্ষতি হ আমি কি বুঝাইতে পারছি এক আপনা দূৰ্যায় এক বাচ্চা যদি আমাৰ মুছলমান বাচ্ছা হয় তাহলে তাই যদি কমেন্দ দি বলা বা বাদ এখন সৰিলে হই বলা আপনে এটা অত অত এটা চৰাইন কি বাগর বচ্চাৰ হিমত হইব ওখান। মানসৰ বচ্চা আপনাৰে অশান কইবা গাড়ি এখন লও না

صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه